নারাই তাকবীর, নারাই তাকবীর, হাফিজে কোরআন, হাফিজে কোরআন, নারাই তাকবীর। দ্বিতীয় পাগড়ি প্রদান করা হচ্ছে জিয়াউল মোল্লাকে। সকলে বলেন নারাই তাকবীর, নারাই তাকবীর, হাফিজে কোরআন, হাফিজে কোরআন, নারাই তাকবীর, নারাই তাকবীর। তিন নম্বর পাগড়ি প্রদান করা হচ্ছে নুরাজ। সকলে বলেন নারাই তাকবীর, নারাই তাকবীর, হাফিজে কোরআন, হাফিজে কোরআন, নারাই তাকবীর। চার নম্বরে পাগড়ি প্রদান করা হচ্ছে জামিউল মোল্লাকে।
সকলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফিজে কোরআন, হাফিজে কোরআন, নারায়ে তাকবীর। পাঁচ নম্বরে পাগড়ি প্রদান করা হচ্ছে মুজিদুল মোল্লাকে। সকলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফিজে কোরআন, হাফিজে কোরআন, নারায়ে তাকবীর।
মোহাম্মদ নূর আজম, রাউতরা, রাউতরায় বাড়ি।
মোহাম্মদ নূর আজমকে সনদ বিতরণ করা হচ্ছে, বাড়ি রাউতরা, উত্তর চব্বিশ পরগনা। দ্বিতীয় সনদ প্রদান করা হচ্ছে মোহাম্মদ মুজিবুল মন্ডল, বাড়ি রাউতরা, উত্তর চব্বিশ পরগনা। তিন নম্বর মোহাম্মদ জিয়াউল মোল্লাকে পাগড়ি প্রদান সনদ প্রদান করা হচ্ছে, উত্তর চব্বিশ পরগনা। জামিউল ইসলামকে সনদ প্রদান করা হচ্ছে, বাড়ি বাকফুল কদম্বগাছি। মোহাম্মদ আব্দুল আবু জাফর, ওনাকে সনদ প্রদান করা হচ্ছে, বাড়ি উত্তর চব্বিশ পরগনা, আমডাঙ্গা।